সুমি, আমি কাজে বেরোলাম। কি ব্যাপার সুমি, তুমি এই অবস্থায় কাজ করছো কেন? বাড়িতে তো মাও আছে, মাকে বললেই তো কাজগুলো করে দেয়।
না গো, মায়ের শরীরটা এমনিতেই খারাপ, মা এত সব করতে পারবে না। আর তুমি চিন্তা করো না, আমি এগুলো একাই করে নিতে পারবো, আমার কোনো অসুবিধা হবে না।
আচ্ছা ঠিক আছে। আর হ্যাঁ, তুমি এই অবস্থায় শাড়ি কেন পরে আছো? ছোটবেলার থেকেই দেখেছি যাদের বেবি হয় তারা নাইটি পরে থাকে, তাতে নাকি তাদের সুবিধা হয়। তুমিও তো নাইটি পরতে পারো।
নাইটি? তাও আবার আমি? জানো তো, প্রথম যেদিন বিয়ে করে এসেছিলাম সেদিনই তোমার মা বলে দিয়েছিল আমার বাড়িতে নাইটি পরা চলবে না। ছাড়ো, ওসব বাদ দাও, তুমি যাও, তোমার কাজে দেরি হয়ে যাবে।
ঠিক আছে, আসছি তাহলে, সাবধানে থেকো। সুমি, এটা ধরো, আজ থেকে তুমি এটা পরেই থাকবে।
আরে তুমি নাইটি কেন এনেছো? তোমায় না বললাম আমি নাইটি পরতে পারবো না, নাইটি পরলে মা বকবে।
আরে তুমি ভয় পাচ্ছ কেন? আমি মাকে ঠিক বুঝিয়ে দেবো। তোমার যেটা সুবিধা তুমি তো সেটাই পরবে, বলো।
কিন্তু
দেখো, আর কোনো কিন্তু নয়। আমি যখন এটা তোমায় পরতে বলেছি তুমি এটা পরেই থাকবে, আর এটাই আমার শেষ কথা।
সত্যি, জীবনসঙ্গীটা যদি তোমার পাশে থাকে তাহলে কে কি বললো তাতে কোনো যায় আসে না।